তিন জিনিসের দিকে তাকালি সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না করলে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাজার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সওয়াব আসে কিন্তু মা বাবার চেহারা আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমলনামায় দিবে কে তিনবার বললেন আল্লাহ রাসূল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে শরণপ্রদক ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে শান্ত